আলাইহি পর্যন্ত যেই সনদ আমার কাছে আছে, সেই সনদের হাদিসের ইজাজত প্রদান করতেছি। এবং বুখারী শরীফের সর্বশেষ অধ্যায় সম্পর্কে কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত এই হাদিস গ্রন্থ, এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার মাধ্যমে সমাপ্ত করেছেন। শেষ দিকের যে আলোচনা ইমাম বুখারী কিতাবের মধ্যে অবতারণা করেছেন, হলো কিতাবুর রদ্দি আলাল জাহমিয়া, অর্থাৎ বাতিল মতবাদের খণ্ডন। বাতিল মতবাদের খণ্ডন অর্থ কি? এর অর্থ হলো, যুগে যুগে দেখা গিয়েছে যে ইসলামের মধ্যে এমন কিছু মানুষের আবির্ভাব হয়েছে যারা ইসলামের বিষয়ে বিভিন্ন ধরনের মন গড়া মতবাদ আবিষ্কার করে। কোনো আকীদা বিশ্বাস, কোনো আমল, কোনো চিন্তা অথবা কোনো কাজকর্ম, কোনো কথাবার্তা, তারা নিজেরা নিজেদের মন গড়া কথা ইসলামের নামে চালিয়ে দেয়। এটাকেই বলা হয় বাতিল মতবাদ। এটা একেবারে প্রাচীনতম ফিতনা ইসলামের মধ্যে, যে এরকম কিছু বাতিল মতবাদ, বাতিল কিছু বক্তব্য ইসলামের নামে জনসমাজে প্রচার করা হয়, যেটার দ্বারা মানুষ বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়। তো যখনই এই জাতীয় কোনো বাতিল মতবাদের প্রচার ঘটে, তখন যুগের যেই সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম থাকেন, তখন তারা নীরব থাকতে পারেন না, বরং তাদের দায়িত্ব আর জিম্মাদারি হয়ে যায় সেই বাতিল মতবাদ।